আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে বাইশ মিনিট। আলোচনার বিষয় হচ্ছে মুসলিম বলেই কি ভারতে নিষিদ্ধ ফিজ, পাল্টা প্রতিশোধে ঢাকা। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এই খবর জেনেছেন যে আইপিএল থেকে আমাদের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে। কি কারণ? বাংলাদেশে হিন্দু ধর্মের মানুষের উপর নির্যাতন এবং নিপীড়নের অভিযোগ এনে হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন ভারতীয় ক্রিকেট বোর্ডকে এই বিষয়ের উপর অব্যাহত চাপ প্রয়োগ করে, আর সেই চাপে নতজানু হয় ভারতীয় ক্রিকেট বোর্ড। অবশেষে মুস্তাফিজুর রহমানকে বাদ দিল বোর্ড। কিন্তু এই সিদ্ধান্তটি কি যথার্থ হলো? তাহলে তো এখানেও ইসলামোফোবিয়া আক্রান্ত হলো, তাহলে তো এখানেও অন্যায্য আচরণ করা হলো। দুদিন আগেই তো বাংলাদেশে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসেছিলেন। আমরা যতটুকু জেনেছি তিনি সম্পর্ক উন্নয়নের বার্তা দিয়েছেন ঢাকার নেতাদের। এরপর কেন এই ধরনের সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের? তাহলে কি এই প্রশ্নটি আসে না যে এর পেছনে নিশ্চয়ই ভারতের সরকার যুক্ত আছে? প্রিয় দর্শক, চুলচেরা আলোচনা করতে চাই, তবে ভারতের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইতোমধ্যে প্রতিবাদ উচ্চারিত হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতোমধ্যে বলা হচ্ছে যে এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্তের বিরুদ্ধে বাংলাদেশকেও প্রতিবাদ করতে হবে, কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ডিউ ইনসাইডার নামে একটি পেজ আছে, অনেকেই হয়তো এই পেজটি ফলো করেন। তো এই পেজে সাত মিনিট আগে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে যে এবার ঢাবির সূর্য সেন হলেও আইপিএল না দেখার সিদ্ধান্ত হয়েছে। এরপর এবার ঢাবির সলিমুল্লাহ মুসলিম হলেও আইপিএল না দেখানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা তিরিশ মিনিট আগের স্ট্যাটাস। এরপরে এই পেজ থেকে বলা হচ্ছে যে boycott Indian product, boycott I P L two thousand twenty six. আরেকটি স্ট্যাটাস দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে যে ভারতে কোনো প্রকার আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের সুযোগ দেওয়া উচিত না। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটি মন্তব্যকে এখানে সামনে আনা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন আসিফ মাহমুদ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিলেন।
তো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন আইপিএল যাতে না দেখানো হয় সেই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি আরো বেশ কিছু দাবি উঠানো হয়েছে মুস্তাফিজকে বাদ দেওয়ার পরিপ্রেক্ষিতে। ডিইউ ইনসাইডার দুই ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছে, সেখানে বলছে যে দেশের ভেতর মব উস্কে দেওয়ার অভিযোগে সাংবাদিক ইলিয়াস হোসেনের ফেসবুক পেজ বাংলাদেশ থেকে ব্লক করে দিয়েছে সরকার। হিন্দুত্ববাদের বিরোধিতার কারণে মুস্তাফিজকে আইপিএল থেকে বের করে দিল কলকাতা। ইলিয়াস হোসেনের প্রসঙ্গ এজন্য আসলো, সরকার যেমন মব উস্কে যাওয়ার অভিযোগে ইলিয়াস হোসেনের ফেসবুক পেজ ব্লক করে দিয়েছে বাংলাদেশ থেকে, ঠিক তেমনি আইপিএল বাংলাদেশে সম্প্রচার হলে দেশে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা এবং সহিংসতা ছড়িয়ে পড়তে পারে। তাই সরকারের উচিত হবে আইপিএল সহ ইন্ডিয়ান সব চ্যানেল বাংলাদেশ থেকে ব্লক করে দেয়া। এখন দেখুন তাহলে পাল্টাপাল্টি এই লড়াই শেষ পর্যন্ত কোন দিকে গড়াবে, এটাও কিন্তু একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। তো যাই হোক প্রিয় দর্শক, ঘটনা আরো অনেক দূর গড়াবে নিশ্চয়ই। কিছুদিন আগে ভারতের দক্ষিণাঞ্চলে একজন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়। কেন হত্যা করা হয়? ধারণা করা হয় এই লোকটি বাংলাদেশের। পরে যখন বিস্তারিত খতিয়ে দেখা হলো, দেখা গেল তিনি বাংলাদেশের তো ননই, বরং কলকাতার মানুষ। তিনি বাংলা ভাষাভাষী বলে পেটানো হলো, মেরে ফেলা হলো। তিনি মুসলিমও নন, তিনি হচ্ছেন নিম্ন বর্ণের হিন্দু ধর্মের। তাহলে বাংলাদেশি বলেই বা বাংলা ভাষাভাষী বলেই ভারতের যত্রতত্র নাগরিকদের হত্যা করা হবে, এ নিয়ে তো আমরাও উদ্বেগ জানাতে পারি। ভয়াবহভাবে গত বড়দিন উপলক্ষে যে সংঘাত হয়েছে ভারতে, তা আসলে ন্যাক্কারজনক। ধর্মীয় স্বাধীনতা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। এইরকম একটা অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং গণ অভ্যুত্থানকে অস্থিতিশীল করতে নানা ধরনের স্যাবোটেজ তৈরি করা হচ্ছে। সেই স্যাবোটেজের কবলে পড়ে আমাদের হিন্দু ভাইয়েরাও আক্রান্ত হচ্ছেন। বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু এই ঘটনা ধর্মীয় কারণে নয়, এটা নিঃসন্দেহে বলা যায়। বাংলাদেশে এমন ঘটনা ঘটেনি কেউ হিন্দু ধর্ম পালন করতে গিয়ে আক্রান্ত হয়েছেন, নিহত হয়েছেন। সাম্প্রতিক সময়ে কি এই ধরনের ঘটনা ঘটেছে? যেসব ঘটনা ঘটছে সেটা হলো প্রতিহিংসামূলক বা কাউকে হেয় করবার জন্যে বা কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে, প্রাতিষ্ঠানিক দ্বন্দ্ব থেকে, জমি জমার বিরোধ থেকে। কিন্তু ধর্মীয় কারণে বাংলাদেশে ইসলাম ধর্মের বাইরে অন্য ধর্মের মানুষ আক্রান্ত হচ্ছেন বা তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এই অভিযোগ যদি আনা হয় তাহলে এটা সর্বৈব মিথ্যা। কিন্তু এই অভিযোগকে সামনে রেখে আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে বাদ দিল ভারতীয় ক্রিকেট বোর্ড।
কত বড় অন্যায্য আচরণ তারা করলো। এর মধ্য দিয়ে একটা অঘোষিত যুদ্ধ বাঁধিয়ে দিল দেশটি। এর শেষ কোথায় গিয়ে গড়াবে প্রিয় দর্শক? নিশ্চয়ই এর শেষ খুব একটা ভালো হবে না। আমি একটা উদাহরণ দিচ্ছি। আপনারা জানেন গণ অভ্যুত্থানকে এখন পর্যন্ত মেনে নিতে পারেনি ভারতের বর্তমান সরকার। গণ অভ্যুত্থানের পরপরই আমাদের ভিসা সীমিত করে দিয়েছে। আমাদের চিকিৎসা প্রার্থীরা যেন ভারতে যেতে না পারে তার সকল প্রকার বিধি ব্যবস্থা করা হয়েছে। এরপর কি করা হলো? আমরা ভিন্ন পথ খুঁজে বের করলাম। আমাদের রোগীরা চীনে গেল, থাইল্যান্ডে গেল, আরো অন্য দেশে যাবার চেষ্টা করতে থাকলো। গত দেড় বছরে আমরা কিন্তু সেই সক্ষমতা অর্জন করেছি যে ভারতে না গিয়েও আমাদের প্রতিবেশী অন্য দেশগুলোতে গিয়ে আমরা চিকিৎসা নিতে পারি এবং ভালো চিকিৎসা পাই। তাহলে ভারত যদি পথ বন্ধ করে দেয়, ভারত যদি দরজাকে রুদ্ধ করে, তাহলে বাংলাদেশ নিশ্চয়ই নতুন নতুন পথ খুলে নেবে। আজকে খেলাধুলার ক্ষেত্রে যেটি হলো সেটা একেবারেই অনাকাঙ্ক্ষিত, এমনটি কিন্তু খোদ ভারতের ক্রীড়াবিদরা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ বলছেন প্রিয় দর্শক। সুতরাং ভারতের এই সিদ্ধান্ত কতটা যৌক্তিক হবে তার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, ভারতের কয়েকটি কট্টর হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধ করার দাবিতে আন্দোলন চালিয়ে আসছে। এরই প্রেক্ষিতে ভারতীয় ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে বাদ দিয়েছে। এটা সিদ্ধান্ত আকারেই করেছে তারা। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে বলেন, সাম্প্রতিক সার্বিক পরিস্থিতির আলোকে বিসিসিআই কেকেআর কে তাদের বাংলাদেশি খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে। প্রয়োজনে তারা বিকল্প খেলোয়াড় চাইলে বিসিসিআই তা অনুমোদন করবে। এই সিদ্ধান্তের পর মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছেন ভারতের কয়েকজন বিশিষ্ট ক্রীড়া ও রাজনৈতিক ব্যক্তিত্ব। ভারতের সাবেক বিশ্বকাপ জয়ী ক্রিকেটার মদনলাল খেলাধুলায় রাজনীতির প্রভাব বৃদ্ধিকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। মুস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশনা প্রসঙ্গে তিনি বলেন, আমার মনে হয় বিসিসিআই এই সিদ্ধান্ত নিয়েছে কারণ তাদের সিদ্ধান্তকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না, এমনকি শাহরুখ খানও নন। ফ্র্যাঞ্চাইজিগুলো বিসিসিআই এর অধীনেই পড়ে, তাই বিসিসিআই যা চায় সেটাই কার্যকর হয়। এদিকে কংগ্রেস সাংসদ শশী থারুর ও মুস্তাফিজ ইস্যুতে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের সঙ্গে ক্রিকেটকে জড়ানোর কোনো মানে নেই। মুস্তাফিজ একজন ক্রিকেটার, এসব বিষয়ের সঙ্গে তাকে জড়ানো ঠিক নয়। সে কারো বিরুদ্ধে ঘৃণা ছড়ায়নি, কাউকে আক্রমণ করেনি কিংবা কোনো ঘৃণ্য কাজকে সমর্থন করেনি। যদি ভারত এভাবে প্রতিবেশী দেশগুলো থেকে দূরে সরে যায়, তাহলে ভবিষ্যতে কেউই আর খেলতে আসবে না। ভারত আসলে কাদেরকে নিয়ে ভবিষ্যতে খেলবে, এটা কিন্তু ভারতকেই প্রশ্ন করা যায়। বাংলাদেশ বাদ পড়ছে, পাকিস্তান বাদ পড়ছে, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, কাউকেই তারা নিতে চাচ্ছে না। তাহলে ভারত ঘর সংসার করবে কাদেরকে নিয়ে? প্রতিবেশীকে বাদ দিয়ে তারা যে পথে যাত্রা করেছে সেটা কি তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে? প্রিয় দর্শক, ঘটনা আরো আছে, কিন্তু ভারতের কতিপয় ক্রীড়া ব্যক্তিত্ব এই ঘটনাকে উস্কে দিচ্ছেন। এই যে একটা ফটোকার্ড দেখতে পাচ্ছেন, ছবিতে যে ভদ্রলোককে দেখছেন, তিনি আবার এই সিদ্ধান্তের পক্ষে কথা বলেছেন। এই সিদ্ধান্তে সহমত প্রকাশ করেছেন ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া। ব্যাখ্যা দিতে গিয়ে মুস্তাফিজকে পাকিস্তানি ক্রিকেটারের সঙ্গে তুলনা করেছেন। মূলত Board of Control for Cricket in India B C C I এর নির্দেশে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে। তো এ নিয়ে আকাশ চোপড়া বলেছেন যে যা কিছু হচ্ছে সেটার পরিপ্রেক্ষিতে বিসিসিআই এমন করেছে, আমার মতে পুরাই ঠিক করেছে ওরা। কলকাতার কিছুটা সমস্যা হবে, অকশনের আগে এমন ঘোষণা আসলে ভালো হতো। আপনি বলতে পারেন ফিজের কি দোষ, সে তো কিছু করেনি। এরপরই উদাহরণ দিয়ে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে তুলনা করেন আকাশ চোপড়া। তার ভাষ্য, এটা তো আপনি সব পাকিস্তানি ক্রিকেটারকে নিয়েও বলতে পারেন, ক্রিকেটারদের তো কিছুই করার নেই, তবে দেশ যখন ভুল কিছু করে তখন মানুষকে ভোগান্তিতে পড়তে হয়। কোলাটারাল ড্যামেজ এটাকেই বলে। আমি সিদ্ধান্তের সঙ্গে একমত, এভাবেই আপনাকে আপনার শক্তি প্রদর্শন করতে হবে। আবুধাবিতে হওয়া মিনি নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নেয় কলকাতা। ওই নিলামে চেন্নাই সুপার কিংসের সঙ্গে তীব্র লড়াইয়ের পর শেষ পর্যন্ত তাকে পায় কলকাতা। মুস্তাফিজকে দলে নেয়ার পর থেকেই কেকেআর ও দলের মালিক শাহরুখ খানের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়। আইপিএল এ এখন পর্যন্ত ষাট ম্যাচে পঁয়ষট্টিটি উইকেট শিকার করেছেন Mustafiz. Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals ও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলার অভিজ্ঞতা আছে এই বাহাতি পেসারের। এখন দেখুন কি ঘটনা ঘটলো। এই ঘটনার একটু পেছনের তল খুঁজতে চাই। শাহরুখ খান মুসলিম, অনেকেই বলছেন, হিন্দুত্ববাদীদের কথা বলছি, যে শাহরুখ খান মুসলিম হবার কারণে একজন মুসলিম ক্রিকেটারকে তিনি হায়ার করলেন। আসলে কি তাই? মুস্তাফিজ কি ধর্মীয় ক্যাটাগরিতে আইপিএল এ চান্স পেয়েছিলেন? নিশ্চয়ই না। মুস্তাফিজকে নেবার জন্য তো মুখিয়েছিল ভারতের অনেক ফ্র্যাঞ্চাইজি, কিন্তু প্রতিযোগিতা করে শাহরুখ খানের কেকেআর তাকে নিতে পেরেছে নয় কোটি বিশ লাখ রুপিতে। এখানে ধর্মের প্রসঙ্গ একেবারেই অবান্তর, কিন্তু ভারতের হিন্দুত্ববাদীরা যে দাবি উঠালো সেই দাবিতে আবার কর্ণপাত করলো ভারতের সরকার, মানে ক্রিকেট বোর্ড। তো বিশ্বব্যাপী ইসলামোফোবিয়া যারা ছড়িয়ে দেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলাম ধর্মকে হেয় প্রতিপন্ন করা। কিন্তু ধরুন বাংলাদেশের একজন মানুষ হিসেবে আমরা প্রত্যেকেই কিন্তু ভাই ভাই হিসেবে বসবাস করি বা আমাদের অধিকার সমভাগে ভাগ করতে চাই। আমাদের সংবিধান ধর্মের ভিত্তিতে অধিকার বাড়িয়ে বা কমিয়ে দেয়নি। বাংলাদেশের সংবিধানের মতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সমান অধিকার, সবাই এই দেশের নাগরিক। আমি মুসলিম বলেই আমি অধিকার বেশি পাবো এটা হতে পারে না, এটা হবে না, এটা হয়ও না সাধারণত। যেখানে হয় বা যারা করেন তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই আমাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। কিন্তু এই ধরনের বিক্ষিপ্ত দু একটি ঘটনাকে সামনে রেখে যদি ভারত তার বিপুল উদারতাকে খর্বিত করে, ভারত তার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে, তাহলে ক্ষতিটা কার হবে? নিশ্চয়ই দিল্লির। আমরা গত এক যুগ যদি পর্যালোচনা করে কি দেখব, ভারতে ব্যাপক ভিত্তিতে ধর্মীয় সহিষ্ণুতা ক্ষতিগ্রস্ত হয়েছে, সাম্প্রদায়িক পরিবেশ সৃষ্টি হয়েছে, ব্যাপক আকারে শিখদের, মুসলমানদের এবং খ্রিস্টানদের বিরুদ্ধে নীতি তৈরি করা হয়েছে। বাংলাদেশ সেক্ষেত্রে ধর্মীয় সহিষ্ণুতার ক্ষেত্রে বা অসাম্প্রদায়িকতার ক্ষেত্রে অনন্য এবং অনুপম নজির স্থাপন করেছে। প্রিয় দর্শক, সেই জন্যে এই ঘটনাকে যদি ভারত আরো বিস্তৃত করে তাহলে তার জন্য অবশ্যই কল্যাণকর হবে না। ভারত একদিকে যেমন নিঃসঙ্গ হয়ে পড়ছে, অন্যদিকে তারা সাংস্কৃতিক কর্মকাণ্ড, খেলাধুলা এবং সৃজনশীল সব জায়গায় একা হয়ে পড়বে। সুতরাং অবিলম্বে ভারতকেই সিদ্ধান্ত নিতে হবে যে তারা প্রতিবেশীর সঙ্গে বন্ধুসুলভ আচরণ করবে নাকি বৈরিতাকে উস্কে দেবে। এখন বাংলাদেশ যদি ঘোষণা দিয়ে পণ্য বয়কট শুরু করে তাহলে কেমন হবে? আপনারা জানেন যে কিছুদিন আগে এই আন্দোলন শুরু হয়েছিল। হয়তো বড় স্কেলের ক্ষতি হবে না, কিন্তু বাংলাদেশের মতো অপরিহার্য একটা মার্কেট যদি ভারত হারায় তাহলে বাংলাদেশের জানা ক্ষতি হবে তার চেয়ে বড় ক্ষতি হবে ভারতের। যে ক্ষতি ইতোমধ্যে উপলব্ধি করেছে কলকাতার মানুষ, ত্রিপুরার মানুষ, আসামের মানুষ তো বটেই। সীমান্তবর্তী অঞ্চলগুলো গণ অভ্যুত্থানের পর থেকেই ব্যবসা বাণিজ্য সংকুচিত হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতের সরকার কি এটা বুঝবেন নাকি কানে তুলো দিয়ে বসে থাকবেন? দেখা যাক, সময়ই বলে দেবে। তবে ঢাকা নিশ্চয়ই বসে থাকবে না, ঢাকাও পাল্টা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবে। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।